একবার সখী সহচরীগণ সহ রাধারানী বনে পুষ্পচয়ন করতে গেলেন। সেদিনের জন্য প্রয়োজনীয় পর্যাপ্ত ফুল সংগ্রহ হয়ে গেলে সখীগণ প্রস্তাব করল যে তখন বর্ষণায় ফিরে যাওয়া যেতে পারে, কিন্তু রাধারানী এত তাড়াতাড়ি ফিরে যেতে চাইলেন না। তিনি চাইলেন আরও কিছুক্ষণ সেখানে থাকতে ও কুঞ্জে কুঞ্জে অনুসন্ধান করে দেখতে কৃষ্ণ সেখানে আছে কিনা। এই রকম পরিকল্পনা মতো রাধারানী তার সকল সখী সহচরীগণকে নিয়ে কুসুম বনে গেলেন কৃষ্ণের সন্ধান করতে। কৃষ্ণ আরও অনেক মধুর নামে পরিচিত, যেমন গোবিন্দ, মাধব, শ্যামসুন্দর। সমস্ত সখীগণ তাকে এই নামে জানে, কিন্তু তারা জানে না যে কৃষ্ণ বনমালী নামেও প্রসিদ্ধ। বনের অর্থ কানন বা বাগান, আর মালি বলতে তাকেই নির্দেশ করে যে সেই কানন বা বাগানের পরিচর্যা করে। এইভাবে বনমালী শব্দের অর্থ কোনো বন, কানন বা বাগানের পরিচর্যাকারী। যখন রাধারানী ও তার সহচরী গোপিকাগণ বিভিন্ন বন নিকুঞ্জে কৃষ্ণের সন্ধানরত, তখন এক সময় হঠাৎ কৃষ্ণ এক ফলক আকীর্ণ বনবীথিকা থেকে একজন সুদর্শন বনমালীর ছদ্মবেশে সেখানে উদিত হলেন। কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, এই যে চোরগণ, তোমরা কেন আমার বাগান থেকে কাউকে না জানিয়ে পুষ্প চুরি করছো? তোমরা কি জানো না যে আমি এই কাননের বনমালী? আমার অনুমতি গ্রহণ না করে কেন তোমরা আমার বাগান থেকে চুরি করে পুষ্প চয়ন করছো? রাধারানী সহ সকল সখীগণ নবাগতা সেই বনমালীকে দেখে আশ্চর্য হল। বিশেষত কৃষ্ণকে এমন রূপে দর্শন করে রাধারানীও তাকে চিনতে না পেরে বেশ বিব্রত হলেন। সখীরা সমস্বরে জিজ্ঞাসা করল, তুমি আবার কে গো? আবার তোমার এত সাহস হয় কি করে আমাদেরকে চোর বলে দোষারোপ করার? কৃষ্ণ উত্তর দিলেন, আমি এই বনের বনমালী, এটা আমার বন। বনমালীর এই রকম কথাবার্তা স্থির চিত্তে শোনার পর ললিতা ও বিশাখা ভালোভাবে বুঝতে পারলেন যে এই বনমালী আসলে ছদ্মবেশী কৃষ্ণ ছাড়া আর কেউ নয়। তারা পরস্পরের প্রতি অপাঙ্গ দৃষ্টি বিনিময় করে নিশ্চুপ রইল।
সখীগণ তখন রাধারানীর দিকে নির্দেশ করে বলল, ওহে বনমালী, তুমি কি ওকে চেনো? এ হচ্ছে রাধা, বনের রানী। সেজন্য তাকে বলা হয় বৃন্দাবনেশ্বরী। শ্রী রাধা এই বনের অধিকর্ত্রী, এই বন তার। বনমালী উত্তর দিল, এই কাননের সমস্ত প্রস্ফুটিত পুষ্পরাজি আমার কঠোর শ্রমের ফল। অতএব এই বনের সমস্ত পুষ্পের উপর ন্যায়সঙ্গতভাবে আমারই মালিকানা কর্তৃত্ব। এইভাবে বনমালী ও সখীগণের মধ্যে বেশ মনজ্ঞ বাগযুদ্ধ শুরু হলো। রাধারানী কৃষ্ণকে চিনতে পারলেন না। তিনি কিছুটা বিব্রত হলেন ও নীরব রইলেন। অবশেষে তার দৃষ্টি পড়ল বনমালীর কোমর বন্ধনের বস্ত্রান্তরাল থেকে উকি দেওয়া বংশীর দিকে। তখন তার আর বুঝতে বিলম্ব হল না বাগবিদগ্ধ এই বনমালী কে। তিনি বলে উঠলেন, এর সঙ্গে তর্কযুদ্ধ করে লাভ নেই, আসলে বনমালী নয়, সেই বনের পরিচর্যা করেন, বনে বিচরণ করেন, এই হচ্ছে বনবিহারী। রাধারানীর এই উক্তি শুনে সকল সখীরা খুব উচ্চৈরবে হাসতে লাগল, আর কৃষ্ণ স্মিত হাস্য করে মস্তক অবনত করলেন। তখন পরিহাস মুখর সখীরা কৃষ্ণের বনমালী ছদ্মবেশটি সরিয়ে দিল, আর স্মিত হাস্যময় রসিক শেখর পরাজয় স্বীকার করে উপস্থিত সকলের হৃদয় বিমল আনন্দে বিভাবিত করলেন।